Bandhan News, খবরের বন্ধন। শুরু করছি আজকের খবর।
হুগলি বার্নস স্কুলে আন্তর্জাতিক সমবায় বর্ষে সবুজের আহ্বানে স্কুল পড়ুয়াদের সমবায়ের পাঠ। এদিন জেলা স্বনামধন্য হুগলি বার্নস স্কুলে আন্তর্জাতিক সমবায় বর্ষ উদযাপনের লক্ষ্যে স্কুলে এক সমবায় নিয়ে আলোচনা শিবির আয়োজন করা হয়। পাশাপাশি এদিন স্কুল পড়ুয়াদের সামনে মানুষের সমাজে সমবায়ের ভূমিকা প্রসঙ্গ তুলে ধরলেন স্কুলের শিক্ষকরা। অনুষ্ঠানে এক কুইজ কম্পিটিশনে সামিল হন স্কুল পড়ুয়ারা। এদিন সমবায় আলোচনা শিবিরে অংশগ্রহণকারী শিক্ষকদের সবুজ গার উপহার দিলেন ওই স্কুলের শিক্ষিকা শুভ্রা ভট্টাচার্য।
দাস মহাশয় বিদ্যালয়ের পত্রিকা এবং বৃক্ষ প্রদান। গৌতম বাবুকে আমরা বিদ্যালয়ের পত্রিকা এবং বৃক্ষ প্রদান করে সম্মান জানাবো। মাননীয় সন্দীপ বসু রায় মহাশয়কে বিদ্যালয়ের পত্রিকা এবং বৃক্ষ প্রদান করে সম্মান জানাবো। বিদ্যালয়ের পত্রিকা এবং বৃক্ষ প্রদান করে সম্মান জানাবো মাননীয় প্রধান শিক্ষক মহাশয় হাসমত আলী মহাশয়কে। আর আমাদের বিদ্যালয়ের শিক্ষক আজকের অনুষ্ঠানের সভাপতি, আমরা ওনার হাতে একটি বৃক্ষ, একটি চারা গাছ তুলে দেবো ছাত্ররা। আমরা এবার আমাদের অনুষ্ঠানের যে প্রতিযোগিতামূলক অংশটি আছে, ধন্যবাদ আমাদের সম্মানীয় অতিথি মাননীয় শ্রী শুভেন্দু গড়াই মহাশয়।
আমরা শিক্ষার সঙ্গে যুক্ত, আমরা রবীন্দ্রনাথ, আমরা নজরুল, সুকান্ত ভট্টাচার্য, বিজন ভট্টাচার্য, এইরকম বিভিন্ন কবি, সাহিত্যিক, নাট্যকারদের নিয়ে আমরা চর্চা করি। তা গৌতমবাবু তার যে ক্ষেত্র, সেই ক্ষেত্র থেকে সমবায় বিষয়ের উপরে অনেকটা আলোকপাত করলেন, সমবায়ের প্রাচীন ইতিহাসকে বললেন, বর্তমান সময়ে যে সমস্ত অঞ্চলে সমবায় গঠিত হয়েছে সেই সবের উপরে আলোকপাত করলেন। আমরা প্রত্যেকেই সমৃদ্ধ হলাম। প্রসঙ্গত তিনি তন্তুজের কথা বললেন। আমার বাড়ি শান্তিপুর, শান্তিপুরে যে তাঁতের উৎপাদন, সেখানে কিন্তু বহু সমবায় সমিতি এখনও রয়েছে যারা এইরকম কাপড় সমবায়ে তারা।
সমবায় নিয়ে যে কুইজটা হচ্ছে, এই ব্যাপারটা কী কারণে এই কুইজ কম্পিটিশন স্টুডেন্টদের?
আচ্ছা, আমাদের না হুগলি ব্রাঞ্চ গভর্নমেন্ট স্কুলের এমপ্লয়িজ একটা কোঅপারেটিভ সোসাইটি আছে। তো আমরা এখানে খুব ভালোভাবে সোসাইটিটা অনেকদিন ধরে চালাচ্ছি। তো সেই জন্য পশ্চিমবঙ্গ রাজ্য সমবায় ইউনিয়নের যে আছে না সংস্থাটা আছে, সেই সংস্থাটা আমাদেরকে সংস্থাটা আমাদেরকে এখানে মানে বলেছিল যে এখানটা একটা প্রোগ্রাম করতে চায়। তো সেই প্রোগ্রামটা হচ্ছে আমাদের সমবায় নিয়ে কিছু থাকবে, বিতর্ক এবং কুইজ প্রতিযোগিতা, সমবায়ের উপর কিছু কোশ্চেন থাকছে। এছাড়া জেনারেল অ্যাওয়ারনেস তো থাকবে, অডিও ভিজুয়াল যেমন যেমন কুইজের যা যা থাকে সেরকম আমরা চালাবো।
তো স্কুলের স্টুডেন্টদেরকে নিয়েছি ইলেভেন, টুয়েলভ এবং নাইন, টেন, এই চারটে ক্লাসের নিয়ে তিনটে করে গ্রুপ করেছি। আমরা চোদ্দোটা গ্রুপকে নিয়ে চালু মানে কুইজ শুরু করলাম। পাশাপাশি আমাদের ডিবেট চলছে, ডিবেটেও প্রায় গোটা পনেরো জন ছেলে নাম দিয়েছে, সেখান থেকেও আমরা দুজনকে তুলবো যারা ফার্স্ট হবে, এখান থেকেও যারা উইনার হবে তাদেরকে তুলবো, এবং এরা এখান থেকে আবার স্টেট লেভেলে যাবে যারা ভালো হবে।
এই যে বৃক্ষ দেওয়ার ব্যাপার হলো একটা কুইজের মধ্যে, এই সবুজ চয়নের যে সবুজ বনোৎসব, এই ব্যাপারটা কীভাবে,
আচ্ছা, আমরা এখন অরণ্য সপ্তাহ চলছে, চোদ্দো থেকে কুড়ি হচ্ছে অরণ্য সপ্তাহ। আমরা গাছ লাগানোটাকে সবসময় আমাদের একটা সঙ্গী হিসেবে রেখেছি। আমরা হুগলি ব্রাঞ্চ গভর্নমেন্ট স্কুলের পক্ষ থেকে আজকে আমরা গাছ দিলাম যারা অতিথিরা এসেছেন তাদের, এবং এরপরে কুইজ শেষে আমরা যখন প্রাইজ দেবো তখন প্রত্যেকটা একটা গাছ দেবো। অবশ্যই গাছ রোপণ দরকার পরিবেশ সুস্থ সচেতন রাখার জন্য।
এই সবুজের এই কি বার্তা দিতে চান এই ব্যাপারে?
হ্যাঁ, এই ব্যাপারে আমি বলতে চাই একটা কথা, যে মানুষের মন মানে প্রাণ প্রকৃতিকে ভালো রাখাটা আমাদের মূল উদ্দেশ্য। শিক্ষার মানে হচ্ছে কি, এই প্রকৃতিকে ভালো রাখতে হবে, প্রাণকে ভালো রাখতে হবে। প্রাণ প্রকৃতিকে যদি সুস্থ রাখতে হয় তাহলে প্রত্যেকটা মানুষের গাছ রোপণ দরকার। গ্লোবাল ওয়ার্মিং প্রচণ্ড বেড়েছে, ঘরে ঘরে একটা মানে অসহিষ্ণুতা, এই গরম অসহিষ্ণু, পরিবেশ দূষণ সব কিছু মিলিয়ে মানুষের মধ্যে একটা অসম্ভব সমস্যার জীবন আমরা ডিল মানে লিড করছি। এই সমস্যা থেকে বাঁচার জন্য এবং পরিবেশকে প্রাণকে সুস্থ সমন্বিত করার জন্য গাছ লাগানো ভীষণ দরকার। বিশেষত অরণ্য সপ্তাহ তো চলছেই, আমাদের গাছ লাগানো উৎসবের মতো করে পালন করবো আমরা।
সভা এবং তার সাথে কুইজ কম্পিটিশান, বৃক্ষদান, এই ব্যাপারে এই বেঞ্জি দৃষ্টান্তটা কীভাবে করলেন, আইডিয়াটা কীভাবে?
মূলত হুগলি ডিস্ট্রিক্ট কোঅপারেটিভ ইউনিয়নের যিনি ইনস্ট্রাক্টর আছেন শুভাশিস দাস, উনি আমাদের সাথে যোগাযোগ করেন।
হুম হুম
এবছর আন্তর্জাতিক কোঅপারেটিভ বর্ষ, international cooperative year two thousand twenty five, সেই উপলক্ষে ছাত্রদেরকে এই সমবায় চিন্তাধারা সম্পর্কে সচেতন করবার জন্যে এই অনুষ্ঠান।
হুম
কিন্তু এই অনুষ্ঠানে আমরা পশ্চিমবঙ্গ পরিবেশ দপ্তর থেকে শুভাশিসবাবু আমাদের কাছে প্রস্তাব দেন যে আমরা এই অনুষ্ঠানে বৃক্ষ প্রদান করতে চাই। তো আমরা দেখলাম যে অরণ্য সপ্তাহ চলছে, সাথে সাথে আমাদের বিদ্যালয়ের শিক্ষিকা প্রাতঃ বিভাগের শুভ্রা ম্যাডাম, ওনার সঙ্গে যোগাযোগ করি, উনিও এটাকে গ্রহণ করেন এবং উনি ওনার বাড়িতে বেশ কিছু গাছ ছিল সেগুলো তিনি ছাত্রদের এবং আমাদের সম্মানীয় অতিথিদের দেওয়ার পরিকল্পনা আমরা নিই। বিদ্যালয়ের প্রশাসনিক প্রধান তার সঙ্গে যোগাযোগ করি, তিনি এই বিষয়টিকে গ্রহণ করেন এবং সব মিলিয়ে আজকের আমরা ছাত্রদের হাতে প্রায় একশোটা চারা গাছ আমরা তুলে দিতে পারব।
এই বিষয়ে আপনি কি বার্তা দিতে চান?
এই বিষয়ে বার্তা দিতে চাই যে একদিকে ছাত্রছাত্রীরা তাদের ভবিষ্যৎ কর্মসংস্থান সম্পর্কে যেমন সচেতন হবে, তেমনি পরিবেশ সম্পর্কে, পরিবেশে যে আমাদের নানা রকম দূষণ বা এই সমস্ত ঘটছে সেগুলো যাতে নিয়ন্ত্রণে রাখা যায় তার জন্যে চারা গাছের বিকল্প নেই, বৃক্ষরোপণের বিকল্প নেই। একই সঙ্গে আমরা তাদের কর্মসংস্থান এবং এই পৃথিবীকে সুস্থ সুন্দর স্বাভাবিক রাখার জন্যে যে চারাগাছের প্রয়োজন সেটাও তাদের মধ্যে আমরা একটা সচেতনতা আনবার জন্য এই পরিকল্পনা গ্রহণ করেছি।
আপনার নাম আর ডেজিগনেশন।
আমার নাম দীনেশ নস্কর, আমি হুগলি ব্রাঞ্চ গভর্নমেন্ট স্কুলের সহকারী শিক্ষক এবং Hooghly branch government school E C C S লিমিটেডের সম্পাদক।
মণ্ডলী এবং আমাদের ডিস্ট্রিক্ট কোঅপারেটিভ এই সমবায় সমিতি যে আধিকারিক যারা এসেছেন এবং আমার প্রিয় ছাত্র ছাত্রী ছাত্ররা, আমি এই স্কুলে মাধ্যমিক দিয়েছিলাম উনিশশো চুরাশি সালে আর উচ্চ মাধ্যমিক দিয়েছিলাম উনিশশো ছিয়াশি সালে। তো আমি অনেক বছর পরে এই স্কুলে ঢুকলাম এবং ঢুকতে গিয়ে আমি একটু খুব আবেগতাড়িত হয়ে পড়লাম। অনেক ঘটনা, মানে সেই স্মৃতি ভিড় করছে মনের মধ্যে, মানে কথা হারিয়ে যাওয়ার মতো। তো একটা স্মৃতি আমার খুব মানে আমার গায়ে কাঁটা দিয়ে উঠলো এখনই, সেটা হচ্ছে তখন আমি ক্লাস সেভেনে পড়ি। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্মদিন পালন করা হচ্ছে ওই মূর্তির সামনে। তখন হেডমাস্টার মশাই ছিলেন অমূল্য কুমার মহন্ত মহাশয়। তা তিনি বক্তব্যটা রাখতে গিয়ে তাকে শ্রদ্ধা জ্ঞাপন করতে গিয়ে তিনি বললেন যে আমি আজকে যে চেয়ারে বসে আছি সেই চেয়ারে বসে একদিন একজন ওই শরৎচন্দ্র চট্টোপাধ্যায় মহাশয়কে টিসি দিয়েছিলেন, আমি সেই চেয়ার থেকে সেই মহান আত্মার প্রতি ক্ষমা চাইছি। তা সেই ছলছল চোখে তিনি বলতে বলছিলেন, কেঁদেই ফেলেছিলেন এবং আমরা উপস্থিত ছাত্রছাত্রীরাও প্রায় কেঁদে ফেলেছিলাম। তা আমি ঢুকতে গিয়ে ওই মূর্তিটার দিকে তাকিয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে ওনাকে বিনম্র শ্রদ্ধা নিবেদন করে সেই দিনের কথাটা মনে করছিলাম। আর আর ফিল করছে মনের মধ্যে যে একটু একটু করে এখান থেকেই তো বড় হয়েছি, যে সমস্ত মুখগুলো যাদের সহচর্যে, যাদের যত্নে, যাদের আন্তরিকতায়, যাদের স্নেহে, যাদের ভালোবাসায়, যাদের পরশে আজকে আমি এই জায়গায় এসেছি, সেই মুখগুলো সব ভেসে উঠছিল। তাদেরকে আমি আমার বিনম্র শ্রদ্ধা নিবেদন করি। আজকে আর বেশি বাড়বো না, এইটুকু বলেই আমি শেষ করব।
কোশ্চেন নাম্বার ওয়ান, আমি ওয়ান বলে বলবো, পুরো কোশ্চেন বলা যাবে না। আচ্ছা, কোশ্চেন নাম্বার ওয়ান অ্যান্সার হচ্ছে বি, ইংল্যান্ড। টু হচ্ছে সি, এরোসেল, এরোসলটা বললাম না, এরোসল। আচ্ছা, সি হচ্ছে ঢাকা, বি, আর মানে তিন নম্বর, চার হচ্ছে স্পিকার এ, আর পাঁচ নম্বর হচ্ছে শেরশাহ। আচ্ছা, ছ নম্বর হচ্ছে লাল, লাল রং। আচ্ছা, তারপরে সাত নম্বর হচ্ছে H two S O four sulphuric acid. আচ্ছা, তারপরে আট নম্বর হচ্ছে হাইড্রোজেন মনোক্সাইড, জলের অপর নাম, এটা অনেকেই জানো না, জলের অপর নাম হাইড্রোজেন মনোক্সাইড। আচ্ছা, তারপরে নয়, নয়েরটা হচ্ছে রক্তরস, দশেরটা হচ্ছে এবি এবি গ্রুপ, এগারোটা হচ্ছে প্লুটো, বারোটা হচ্ছে শ্রীরামপুর, তেরো হচ্ছে দ্বিতীয় বাহাদুর শাহ, ওটা বাদ গেছে। আচ্ছা, চোদ্দো হচ্ছে পাস্কেল, পনেরো হচ্ছে ডালহৌসি ক্লাব।
ষোলো হচ্ছে দাদা সাহেব ফালকে, সতেরো হচ্ছে স্বামী বিবেকানন্দ, আঠেরো হচ্ছে আনন্দমঠ, উনিশ হচ্ছে চোদ্দ পয়েন্ট টু কেজি, কুড়ি হচ্ছে উদয় কুমার ডি। সব কটা উত্তর বলে দিয়েছি, এবার স্কোর করবেন স্যার।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে সাত বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা W H O World Health Organization একটা প্রসিডিওর বার করেছে।
হুগলির কোদালিয়ায় জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন স্কুল পড়ুয়াদের পাশাপাশি তরুণ প্রজন্মের কাছে স্বনির্ভর হওয়ার জন্য বিশ্বমানের কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র। এখানে ক্লাস থ্রি থেকে ইঞ্জিনিয়ারিংয়ের কম্পিউটার কোর্স পর্যন্ত প্রশিক্ষণ দেওয়া হয়। এই হুগলির কোদালিয়া জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন প্রশিক্ষণ কেন্দ্র থেকে কম্পিউটারে প্রশিক্ষণ নিয়ে দেশে বিদেশে অনেক ছাত্রছাত্রী আজ প্রতিষ্ঠিত। স্বল্প ফিতে ছাত্রছাত্রীদের বিশ্বমানের কম্পিউটার প্রশিক্ষণ দিয়ে এই কেন্দ্র এক বেঞ্চি দৃষ্টান্ত সৃষ্টি করেছে। বন্ধন নিউজের ক্যামেরা ধরা পড়ল সেই দৃশ্য।
নমস্কার, জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন কোদালিয়া, আমি জুনিয়র ফ্যাকাল্টি। এখানে ক্লাস থ্রি থেকে ইঞ্জিনিয়ারিং অবধি সমস্ত রকম কোর্স করানো হয় এবং তার সাথে সাথে প্রফেশনাল কোর্স যেমন C, C plus plus, Java, Power B I, Tally and G S T, web development, app development, Power B I etcetera সব রকমের কোর্স করানো হয়, কম্পিউটার কোর্স করানো হয়। এখানে ইংলিশ মিডিয়াম এবং বাংলা মিডিয়ামের দু রকমের স্টুডেন্টেরই সব রকম কোর্স করানো হয়।
ফার্স্ট কি আমার ইভেন হতে হবে, সেকেন্ড কি আমার প্যালিন্ড্রোম, রাইট? সেখানে আমি এখানে কি করলাম, এই পার্টটা এই পার্টটা আমি বার করছি কাকে? ভেরি গুড, সাম বার করছি। তো এর জন্য আমি এই পার্টটা, the first while loop is for the sum of digits and the second while loop is for the reverse.
কম খরচে বিশ্বমানের আধুনিক চিকিৎসা হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে। বাংলার বিশিষ্ট চিকিৎসকরা এই নার্সিংহোমে রোগীদের চিকিৎসা করেন। জটিল রোগের চিকিৎসার জন্য রোগীদের আর দক্ষিণ ভারত যাওয়ার দরকার নেই। হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে পাওয়া যাবে বিশ্বমানের আধুনিক চিকিৎসা পরিষেবা। এখানে প্রসূতি মা ও সদ্যজাত শিশুদের বিশ্বমানের আধুনিক চিকিৎসা পদ্ধতিতে চিকিৎসা করে থাকেন গাইনো ও শিশু চিকিৎসকরা। দুপুর বারোটা হোক বা রাত্রির বারোটা, রোগীদের জন্য চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা বজায় রেখেছে হুগলির মিডল্যান্ড নার্সিংহোম।
আমি ডক্টর মানস ঘোষ, আমি মিডল্যান্ড নার্সিংয়ের মেডিকেল ডিরেক্টর। বিশেষত্ব বলতে যেটা আপনি বললেন, একটা হচ্ছে এনআইসিইউ, নিওনেটাল কেয়ার ইউনিট। আমি বলতে পারি এটা আমাদের আশেপাশে হুগলি জেলায় নেই। নিওনেটাল মানে হচ্ছে যেটা বাচ্চা জন্মের পরেই প্রথম আঠাশ দিনকে আমরা নিওনেট বলি, প্রথম প্রথম ফার্স্ট ফোর উইকস। তো এই সময়ে বাচ্চাদের সমস্ত রকমের চিকিৎসাই বলুন বা তাদের দেহের গঠন বলুন বা তাদের রোগগুলোই বলুন, সেগুলো সবগুলো অন্যান্য বাচ্চা মানে তার থেকে বড় বাচ্চার থেকে কিন্তু অনেকটাই আলাদা। এবং এই এই ক্ষেত্রে বাচ্চাদের খুব মানে বাচ্চারা খুব সেন্সিটিভ হয়, বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতাও অনেক সময় কম থাকে এবং এগুলোর জন্য স্পেশাল কেয়ার লাগে নিওনেট, এবং তাদের পুরো চিকিৎসা পার্টটা একটা আলাদাভাবে তৈরি হয় প্রথম আঠাশ দিনের জন্য। আমরা এখানে চুঁচুড়া, বিশেষ করে চুঁচুড়া এবং হুগলিবাসীর জন্য এই জিনিসটা আমরা আনতে পেরেছি, যেখানে আমাদের বাচ্চাদের এই নিওনেটদের ক্রিটিক্যাল মানে খুব খারাপভাবে যে নিওনেটগুলো জন্মেছে বা যারা জন্মের পরে যারা হাঁপাচ্ছে বা যাদের যারা মেকোনিয়াম খেয়ে ফেলেছেন বা যাদের কোনো জন্মের পরে কোনো রকমের শ্বাসকষ্ট বলুন বা কোনো রকমের অসুবিধে হয়েছে বা জন্ডিস ধরা পড়েছে বা অন্য কোনো কমপ্লিকেশান হয়েছে, সেই ধরনের বাচ্চাদের চিকিৎসা করার জন্য উপযুক্ত ব্যবস্থা আমরা এখানে করতে পেরেছি। তার ভিতরে আমরা বলতে পারি আমাদের এখানে ওয়ার্মার আছে সাফিসিয়েন্ট, আমাদের এখানে ছটা বেডের জন্য ওয়ার্মার আছে এবং আমাদের এখানে ফটোথেরাপি মানে বাইলেয়ার দুটো ডবল সারফেস ফটোথেরাপি আছে যাদের কনজেনিটাল বা যাদের জন্ডিস ধরা পড়েছে তাদের জন্যে, এবং বাচ্চাদের ভেন্টিলেটার আছে আমাদের একদম নিওনেটদের জন্যে, ওই এই ভেন্টিলেটার সাধারণভাবে সব জায়গায় পাবেন না। এবং বাচ্চাদের বাবেল সিপ্যাপ, যেটা একটা স্পেশালাইজ মেশিন, বাচ্চাদের যেহেতু ভেন্টিলেটার খুব বেশি লাগে না, কিন্তু বাবেল সিপ্যাপ বলে একটা জিনিস খুব বেশি লাগে তাদের অক্সিজেনের পরিমাণ কমে গেলে, তাদের শ্বাসকষ্ট হলে, সেটাও আমাদের এখানে আছে। এবং আমি কিছুদিন আগে আমাদের একটি বাচ্চা এখানে ভর্তি হয়েছিলেন, যার শ্বাসকষ্ট হতে শুরু করেছিল জন্মের ছ ঘন্টা পর থেকে, এবং সুন্দরভাবে তাকে আমরা এখানে চিকিৎসা দিয়েছি। আমাদের এখানে দুজন খুব ইয়ং মানে এনথুজিয়াস্টিক পেডিয়াট্রিশিয়ান আছেন, ডক্টর মৈত্র এবং ডক্টর ঘোষ। তো তারা দুজন, তাদের দুজনের আন্ডারেই বাচ্চা ভর্তি ছিলেন। অন্য পেডিয়াট্রিশিয়ানরাও আসেন, বাট এনারা আমাদের এখানে সবসময়ই থাকেন, মোটামুটি একটা স্তম্ভের মতো আমাদের নিওনেটাল কেয়ার ইউনিটের জন্যে। এবং বাচ্চাটি এই মুহূর্তে খুবই ভালো আছে, তাকে আমরা ডিসচার্জ করেছি।
এটা কি প্রিম্যাচিওর বেবিদের বেবিদের ক্ষেত্রে এটা বেশি প্রয়োজন হয়?
ভীষণভাবে প্রিম্যাচিওর বেবি যারা একটু আগে জন্মেছেন বা যাদের ওয়েট কম হয়েছে, এবং অনেক সময় মায়ের বা ওয়েট অনেক সময় বেশি ওয়েট হলেও যে সেটা বাচ্চার জন্য ভালো সেরকম নাও হতে পারে, যেমন ডায়াবেটিসের ক্ষেত্রে হতে পারে, বা অনেক সময় বাচ্চাদের বারবার জন্মানোর পর সুগার ফল করছে, এটাও আমরা দেখি। অনেকগুলো কারণেই যেগুলো জন্মগত, জন্মের পরে পরেই যে সমস্ত সমস্যাগুলো হয় সেগুলোর জন্য এরকম স্পেশালাইজড ইউনিট দরকার হয়, নিওনেটাল কেয়ার ইউনিট, এবং সেটা আমরা এখানে করতে পেরেছি। প্রথম কথা হচ্ছে জীবনের দাম সব থেকে বেশি, ঠিক আছে? এবং যে মা দশ মাস তার বাচ্চাটাকে গর্ভে ধারণ করেছেন, তার জন্যে সারা পৃথিবীর সবথেকে মূল্যবান জিনিস বা সেই বাবাটির জন্যে কিন্তু সেই শিশুটি। রিগার্ডিং কস্ট যদি বলেন, আমরা আমরা এমনিতে একটা মফস্বল এলাকাতে থাকি এবং আমাদের পুরো নার্সিংহোমটাই মফস্বল এলাকাতে। আমরা সেটার কথা মাথায় রেখেই আমাদের যে সমস্ত কস্টগুলো রেখেছি। এবং এই যেটা বললাম, কয়েকদিন আগেই আমাদের একটি বাচ্চা যেটি যা যাকে হঠাৎ করে শিফট করতে হয়েছিল নিকুতে, সেই চিকিৎসা পেয়ে গেল। তার বাবা মা দুজনেই খুব স্যাটিসফাইড। আমাদের সেটা আমাদের যে ফেসবুক ইয়ে আছে, পেজ আছে, সেখানে আপনারা তাদের কথা শুনলে বুঝতে পারবেন। এবং কস্ট মানে যথেষ্ট রিজনেবল, আমি একেবারে কম বেশি এরকম বলবো না, আমি বলবো রিজনেবল। আমাদের মফস্বলের জন্য যেটা হওয়া উচিত সেই রকমই করা আছে।
নাম বলুন।
ঝুমা চক্রবর্তী।
আপনার
আমার নাম সুব্রত চক্রবর্তী।
কি বাচ্চা আছে?
যে ছেলে হয়েছে।
কতদিন অ্যাডমিট ছিলেন এখানে?
চার দিন, আজকে নিয়ে পাঁচ দিন ছুটি, ডিসচার্জ নিয়ে পাঁচ দিনে পড়লো।
কোন ডাক্তারের অ্যাডমিট মানে আন্ডারে হচ্ছে?
ডক্টর কৌশিক কৌশিক ব্যানার্জি,
আর বাচ্চাকে কে দেখছিল?
শুভদীপ মিত্র, ডক্টর শুভদীপ মিত্র।
বাচ্চার কি হয়েছিল?
শ্বাসকষ্ট ছিল, আর আপনার স্যাচুরেশন পাচ্ছিল না,
হুম। তার
ফটোথেরাপি দিতে হয়েছিল একদিন।
ফটোথেরাপি দিতে হলো এটার জন্য,
আর শ্বাসকষ্টের জন্য কি করতে হয়েছিল?
ভেন্টিলেশন দিতে হয়েছিল। প্রথম সকাল থেকে তো এমনি নর্মাল অক্সিজেন চলছিল, রাত্রের দিক থেকে আবার ভেন্টিলেশন দিতে হয়েছিল।
হুম। এখন কেমন আছে বাচ্চা?
এখন ভালো আছে একদম।
একদম সুস্থ? মা কেমন আছে?
মা ভালো আছে।
আচ্ছা, আজ বাড়ি যাচ্ছেন তো?
হ্যাঁ।
Thank you.